আপনাদের সবাইকে নাইস ভিউ পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে নাইস ভিউ পরিবারের আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। ভিডিও তো দেখলে সবাই একটু like, comment, share করে দিবেন। দেখুন কি সুন্দর ফুল, এগুলো অসাধারণ দেখতে। ফুলগুলোর নাম জানি না, তবে রাস্তার পাশে দেখলাম ফুলগুলো ফুটে আছে, তাই ভিডিও করলাম। আপনারা যদি জেনে থাকেন তাহলে বলবেন। এই দেখেন ফুল বাড়ির পাশে, বাড়ির আঙ্গিনায়, আমাদের বাড়ির মধ্যে দেখে অসাধারণ সুন্দর লাগতেছে ফুলগুলো, সেই জন্য আপনাদের মধ্যে দেখার জন্য তুলে ধরলাম। খুব সুন্দর। আর কাঁঠাল হয়েছে, দেখেন কাঁঠাল, এগুলো বড় হলে অনেক ভালো লাগবে। এখনও ছোট কচি কাঁঠাল আসতেছে গাছের মধ্যে। আর ফুলগুলো তো অসাধারণ সুন্দর হয়েছে, যে কেউ মন কেড়ে নিবে। এই জন্য নাম জানি না, তবে ফুলগুলোর নাম তো জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে রক্ত জবা ফুল, আমরা লাল রক্ত জবা ফুল বলি, এটা হচ্ছে সাদা রক্ত জবা। এক গাছের মধ্যে দুই রকমের ফুল ফুটছে, একটা লাল রক্ত জবা, একটা সাদা রক্ত জবা। গাছ কিন্তু একই, এক গাছের মধ্যে দুই রকম ফুল ফুটছে দেয় রক্ত জবা ফুল। তাই আপনাদের মাধ্যমে ভিডিওটা দেখালাম। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল, সূর্যের দিকে মুখ করে থাকায়। সূর্যমুখী ফুল যেমন সব সময় সূর্যের দিকে মুখ করে থাকে, তেমনি আমরাও আলো ও আশার দিকে তাকিয়ে থাকতে পারি। সূর্যমুখী আমাদেরকে শেখায়, আলো যেখানে আছে সেখানে দৃষ্টি রাখা উচিত। সূর্যমুখী কখনোই অন্ধকারের দিকে মুখ ঘোরায় না, তাই সে কখনো হতাশ হয় না। সূর্যমুখীর মতো হও, কঠিন সময়েও নিজের মুখটা আলোর দিকে রাখো। সূর্যমুখী ফুল বলে, যেখানে আলো আছে সেখানেই জীবন। সূর্যমুখীর মতো হও, সূর্যের আলো খোঁজো, ছায়া নিজের পেছনে পড়ে যাবে।
সূর্যমুখী হলো একটি সুখী ফুল। এটি জানে কিভাবে আলোর সাথে বাঁচতে হয়। সূর্যমুখী আমাদের শেখায় যে সব কিছুর মধ্যে আশার আলো থাকে। যতক্ষণ না আলো দেখছো, সূর্যমুখীর মতো ঘুরে দাঁড়াও।
পাহাড়ের দেখেন নামতেছি।
সূর্যমুখী ফুল নিয়ে বর্ণনার কোনো শেষ নাই। দেখেন, তারপর পাহাড়ে
যারা পাহাড় এখন দেখেন নাই, একদম নিরিবিলি পরিবেশ, চুপচাপ নীরবতা,
ভ্রমণ করতে গেছিলাম, কি সুন্দর পাহাড়, আপনাদের দেখার জন্য নিয়ে আসলাম এই পাহাড়টা।
সুন্দর জায়গা পাহাড়।
আমি তাই আপনাদের মাঝে তুলে ধরলাম।
যদি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে চলে আসুন এখানে, অনেক সুন্দর।
পাহাড়টি অসাধারণ সুন্দর। পাহাড় ভ্রমণ আমার এমনিও ভালো লাগে সবসময়। আমি যখন সময় পাই তখন পাহাড়ে ভ্রমণ করতে যাই।
দেখেন একদম নিরিবিলি পরিবেশ, পাহাড়, চারদিকে শুধু পাহাড়,
পাহাড় ন্যাচারাল ভিউ আমার থেকে অনেক ভালো লাগে সব সময়।
নিরিবিলি পরিবেশ। চলে আসতে পারেন এখানে কক্সবাজার।
পাহাড়ের দৃশ্যগুলো আমার অনেক পছন্দের জায়গা পাহাড়ে।
আজকে আমি পাহাড়ের মধ্যে, অনেক উপরে পাহাড়ের, দেখেন
আপনারা যখন সময় সুযোগ পাবেন এরকম নিরিবিলি পরিবেশ পাহাড়ের মধ্যে ঘুরতে চলে যাবেন।
অনেক নিচে, দেখুন পাহাড়, খুব সুন্দর জায়গা, দেখার জন্য আসলাম।
পাহাড়ের মধ্যে ঘুরতে গেলে ভালো লাগে।
একদম পাহাড়ের উপরে,
দেখেন আমার চারপাশে পরিবেশ কি সুন্দর, ন্যাচারাল
চারদিকে পাহাড় পাহাড় পাহাড়। ওকে, ধন্যবাদ সবাই।
ভিউ।
ফুলকে ভালোবাসি তাই হারিয়ে যেতে চাই ফুলের মাঝে।
সূর্যমুখী বাগান, বাগানে গেছিলাম, তখন ভিডিও করলাম।
ওকে, ধন্যবাদ সবাইকে। আমার মতো ফুলকে যারা ভালোবাসেন এখানে চলে আসতে পারেন।
সূর্যমুখী আসলে ভালো লাগে আমার থেকে।
এটা হচ্ছে কক্সবাজার জেলার অন্তর্গত খুনিয়াপালং ইউনিয়ন।
সূর্যমুখী ফুলকে অনেক পছন্দের ফুল আমার। আপনাদের থেকে কীরকম লাগে জানি না, তবে আমার থেকে অনেক পছন্দের ফুল সূর্যমুখী, আমার অনেক পছন্দের ফুল।
খুব সুন্দর ফুল। ওকে, ধন্যবাদ সবাই।
তাই আপনারাও
আমার মতো ফুলকে যারা ভালোবাসেন এখানে চলে আসতে পারেন।
আসতে পারেন এরকম বাগান দেখার জন্য।
এটা হচ্ছে কক্সবাজার জেলার অন্তর্গত খুনিয়াপালং ইউনিয়ন মধ্যে।
সূর্যমুখী সূর্যমুখী ফুল দেখলে আমার
কত সুন্দর ফুল।
সবসময় ভালো লাগে। তারপর অসাধারণ।
ওকে, ধন্যবাদ সবাইকে। আমি ফুলকে ভালোবাসি তাই এখানে বারবার চলে আসি।
আমি এমন ছোটোকাল থেকে ফুলকে অনেক ভালোবাসি।
ফুলগুলোর সৌন্দর্য আমি মুগ্ধ হয়ে তাই এখানে চলে আসি।
ফুলকে ভালোবাসে না এমন মানুষ তো খুবই কম আছে দুনিয়াতে, তবে ফুলকে সব ভালো লাগে আমার।
ওকে, ধন্যবাদ সবাইকে।
অসাধারণ ফুল।
আমাদের সমাজে যাদের কোনো যোগ্যতা নাই তারাই অন্যকে নিয়ে অনেক সমালোচনা করে,
আপনাদের মাধ্যমে সূর্যমুখী বাগানটা দেখাবার চেষ্টা করলাম।
এটা কিন্তু ঠিক না। ওকে, ধন্যবাদ সবাইকে।
আপনারাও যদি সময় সুযোগ পান এরকম সূর্যমুখী বাগানে ঘোরার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন।
ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।
সত্যি অসাধারণ সূর্যমুখী ফুলগুলো।
ফুলকে ভালোবাসে না এমন মানুষ দুনিয়াতে খুব কমই আছে।
ফুল তুমি
আসুন আমরা ফুলের মতো জীবন গড়ি।
ফুল ফুল করো না, ফুল আমি দেব না।
ধন্যবাদ সবাইকে।
ফুল যদি দিতে হয়, ভালোবাসা দিয়ে যাও।
মুগ্ধ হয়ে আমি প্রত্যেক
ভালোবাসা দিয়ে যাও, ফুল তুমি নিয়ে নাও।
দেখার জন্য। ওকে, ধন্যবাদ। খুব সুন্দর ফুল।
ও
ফুলের বাগান।
সবাইকে সূর্যমুখী ফুলের শুভেচ্ছা। দেখেন সূর্যমুখীগুলো সূর্যের দিকে মুখ করে তাকিয়ে
অনুসরণ না করে
অনেক ভালো লাগে আমার দৃশ্যগুলো।
ওকে, ধন্যবাদ।
তাই সূর্যমুখী সবসময় সূর্যের দিকে মুখ করে তাকায়,
সবাইকে। ভালো জীবন যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, কারণ জীবন অনেক বড় বিচিত্রময়।
অনেক ভালো লাগে আমার।
ওকে, ধন্যবাদ। যে কাজ করে সে ভুল করে, এটাই স্বাভাবিক।
সত্যি অসাধারণ দৃশ্যগুলো।
মন চায় এই ফুলের মাঝে হারিয়ে যায়।
সাধারণ
খুব সুন্দর ফুলগুলো দেখলে মনে হয়
সূর্যের দিকে মুখ করে তাকায়। সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল আমার নাইস ভিউ বিডির পক্ষ থেকে। আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।